হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফ্রান্সের ভিসা নিয়ে প্রয়োজনীয় কিছু তথ্য দেব। ফ্রান্সে ঘুরতে যাবার জন্য আপনি 90 দিনের স্টিকার ভিসা আবেদন করতে পারবেন। ভিসা ফি মাত্র 90 ইউরো, আর ভিসা হতে মাত্র 2 থেকে 3 সপ্তাহের মতো সময় লাগে। ভিসা আবেদনের জন্য যে ডকুমেন্ট সব থেকে গুরুত্বপূর্ণ তা হলো আপনি ফ্রান্সে যেখানে আপনার সময় কাটাবেন সেখানে তথ্য, বুকিং কনফার্মেশন, আপনার 6 মাসের ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট, ট্রাভেল ও হেলথ ইন্স্যুরেন্স। আপনি চাকরিজীবী হলে চাকরি সংক্রান্ত কাগজপত্র এবং ব্যবসায়ী হলে বিজনেস লাইসেন্স, টিন সার্টিফিকেট এবং ব্যবসার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ভিসা আবেদন ও ডকুমেন্ট জমা দেওয়ার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হবে। অ্যাপয়েন্টমেন্ট যেদিন পাবেন সেদিন আপনাকে সকল ডকুমেন্ট নিয়ে যেতে হবে। ফ্রান্সের এম্বাসি আমেরিকান এম্বাসির পাশেই নতুন বাজারের এখানে। আবেদনপত্র এখানে জমা দিয়ে 2 থেকে 3 সপ্তাহের মতো অপেক্ষা করতে হবে আপনাকে এবং ভিসা পাওয়ার পর আপনি আপনার ফ্লাইট টিকিট ও অ্যাকোমোডেশন কনফার্ম করে নেবেন। আপনার বাজেট কীরকম অথবা আপনি কেমন জায়গায় থাকতে চাচ্ছেন তা গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনি কোনো হোটেল বা হোস্টেল থেকে বাছাই করতে পারেন। হোটেল বিভিন্ন দামের হয় এবং আপনি যদি পরিবার নিয়ে ভ্রমণ করেন তাহলে হোটেল আপনার জন্য সবচেয়ে ভালো হয়। তবে একা ভ্রমণ করলে আপনি হোস্টেল বাছাই করতে পারেন। এখানে খরচ কম হয়, প্রায় 4 থেকে 5 গুণ কম। এখানে আপনার অন্যজনের সাথে রুম শেয়ার করে থাকতে হবে। Booking.com কিংবা এগোডা থেকে আপনি সহজেই হোটেল কিংবা হোস্টেল বাছাই করে নিতে পারেন। প্যারিস নগরীর সাবওয়ে সিস্টেম অনেক উন্নত। আপনার শহরের যে কোনো স্থান থেকে অন্য যে কোনো স্থানে যাবার সবচেয়ে উপযোগী মাধ্যম হচ্ছে মেট্রো সাবওয়ে। ব্যস্ত নগরীর সাবওয়ে প্রায় প্রতি 3 মিনিট পর পর ট্রেন পাওয়া যায়। কিছু স্টেশনের সময়ের ভিন্নতা হতে পারে। আপনি সাবওয়ে মেট্রো রেলের ব্যবহার যদি ফ্লাই করার আগে থেকেই জেনে নেন, আমি বলবো তা আপনার জন্য অনেক সময় সাশ্রয়ী হবে। ট্রেনের সময় ও গন্তব্য অনুসরণ করার জন্য আপনি এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। এখানে কোনো ট্রেন দেরি করলে সেই খবরও পেয়ে যাবেন। ট্যুরিজম সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আপনি এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। যে সকল স্থান আপনি ঘুরে আসবেন তার মধ্যে তো আইফেল টাওয়ার, লুভর মিউজিয়াম ও আর্চ অফ ভিক্টরি থাকছে। শহরের বিভিন্ন অলিগলি ঘুরে নেবেন, ভালো লাগবে। আইফেল টাওয়ারের উপরে না উঠলেও লুভর মিউজিয়ামের কাছে নাগরদোলার মতো দেখতে ধীর গতির এই রাইডটি অবশ্যই চড়ে নেবেন। পুরো শহর দেখা যায় এখান থেকে। ইউরোপে উঁচু উঁচু দালান বানানো হয় না, এজন্য এখান থেকে দেখলে মনে হয় দিগন্ত বিস্তৃত এই নগরী। আর প্যারিসের এই নদীটির পাড়ে বসে সন্ধ্যা কিছুক্ষণ সময় কাটিয়ে নেবেন। সুন্দর স্মরণীয় এই মুহূর্তগুলো বন্দি করে রাখবেন ক্যামেরায়। ঘোরাঘুরির মন মানসিকতা আপনাকে আপনার জগৎ সম্পর্কে অধিক ভালোবাসা সঞ্চার করবে। জ্ঞান অর্জনের অন্যতম একটি মাধ্যম হচ্ছে ভ্রমণ। আমরা ভ্রমণের জন্য বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি globird travel থেকে। ভ্রমণপ্রেমী মানুষদের জন্য কাজ করে থাকি। আপনার ফ্রান্সের ভিসার জন্য যদি কোনো সহযোগিতার দরকার হয় গ্লোবার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। দক্ষ ও অভিজ্ঞ টিম নিয়ে আমরা আছি আপনার পাশে। আপনি জেনুইন ট্রাভেলার হলে আপনাকে ভিসা দিতে আগ্রহী থাকবে ফ্রান্সের এম্বাসি। তারা চায় তাদের দেশে গিয়ে আপনি ঘুরে আসুন, যা তাদের অর্থনীতিকে চাঙ্গা রাখে। আপনার ইন্টেনশন ট্রাভেলের হলে আপনার জন্য পার্সোনালাইজড একটা ভিসা অ্যাপ্লিকেশন কাভার লেটার প্রস্তুত করে দিতে পারবে globird ট্রাভেলের দক্ষ টিম। ধন্যবাদ সবাইকে।